আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমাদের নিজেদের শোরুমেই একটি নতুন একটি ভিডিও দিচ্ছি, টিকা লুঙ্গি পাবনার এবং সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো, বিশেষ করে ঐতিহ্যবাহী মাসলাইজ কোয়ালিটি এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করার চেষ্টা করছি। তিন কোয়ালিটি লুঙ্গি আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রতিনিয়ত আমাদের কাছে নতুন নতুন আপডেট ভিডিও পাবেন এবং ভিডিও দেখে আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের লাভ হবে আর আমার ভালো লুঙ্গিগুলো আপনারাও পাবেন। আমরা আজকে আপনাদের মাসলাইজ কোয়ালিটি কিছু নতুন আপডেট ডিজাইনের লুঙ্গির ভিডিও দিচ্ছি। প্রতিটি লুঙ্গি অত্যন্ত সুন্দর, পানা বড়, কোয়ালিটিও বেস্ট। যাদের ভালো লাগে তারাই শুধু কালেকশন করবেন। এই লুঙ্গিগুলো অত্যন্ত সফট কোয়ালিটি এবং সুন্দর মাসলাইজ কোয়ালিটি আপনাদেরকে আমরা দিচ্ছি। এই লুঙ্গিগুলো মাত্র 4 পিস, দাম শুনলেই অবাক হবেন। ধুর ধুমসে দাম বাড়ছে, তবুও আমরা আপনাদের জন্য খেয়াল রেখে সেভাবে বিক্রি করছি যাতে আপনারা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি, ভালো সুতার, ভালো রঙের এই লুঙ্গিগুলো আপনাদের বাজারজাত করছি ওমর ফারুক রাদিয়াল্লাহ লেবেল দিয়ে। যারা লুঙ্গিগুলো এখনও কালেকশন করেননি তাদেরকে বলবো আপনারা ভিডিও দেখাই মাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। প্রতি পেটিতে আছে মাত্র 2 থান। ঈদ উপলক্ষে আপনারা এখন থেকে লুঙ্গি কালেকশন করুন, যেহেতু শীত চলে আসতেছে এবং রমজান সামনে, অতএব অনেকে ভাবছেন যে শীতে লুঙ্গির দাম কমে, এখন আর সেটা হবে না, কারণ দাম প্রতি মুহূর্তে দাম বাড়ছে এবং আমরাই আপনাদেরকে বাজার দর ন্যায্য মূল্যে বিক্রি করছি ভালো মানের ভালো কোয়ালিটি লুঙ্গি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন সর্বদাই আমাদের কাছে। হায়দার লুঙ্গি, হায়দার ব্লকের একটি প্রতিষ্ঠান হায়দার লুঙ্গি। নিজস্ব প্রোডাকশনের এই লুঙ্গিগুলো, নিজস্ব লেভেলের এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। 4 পিস মানে এক থান, মাত্র 1300 টাকা। এই লুঙ্গিটা আপনারা এই রেটে হয়তো আর বেশি সময় পাবেন না, কারণ প্রতি মুহূর্তে লুঙ্গির গ্রেড দাম বাড়ছে। তাতে এমনই যে সে সম্ভবত আরও দাম বাড়াবে। আর আমরা বেচা কিনা হোক বা নাই হোক, তাদের কিন্তু দাম বেড়েই যাচ্ছে। এরপরে আমরা আপনাদেরকে দিচ্ছি ভাইরাল একটা আইটেম, সর্বোচ্চ ভালো বিক্রি হয়েছে এই লুঙ্গিগুলো, অতএব দাম কিন্তু আগেরটা নেই।
ওসমান গনি রাদিয়াল্লাহর এই লেভেলের লুঙ্গিটা বর্তমানে আমাদের কাছে পাচ্ছেন 4 পিস মাত্র 1400 টাকা। কিছুই করার নেই, যারা ইতিপূর্বে নিয়েছেন তারাই গেনার, তারাই জিতেছেন। অত্যন্ত চমৎকার এই লুঙ্গিগুলো অনলাইন পেজে সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে হায়দার লুঙ্গি, এবং বড় বড় শোরুমে ইনশাল্লাহ বিক্রি হচ্ছে এই হায়দার লুঙ্গি। অত্যন্ত চমৎকার সুতার এবং ভালো ডিজাইনের আকর্ষণীয় রঙের পাকা এই লুঙ্গিগুলো মাত্র 1400 টাকা থান 4 পিস, আর কিছু করার নেই। অতএব আপনাদের ভালো লাগলে এখনও সময় আছে, এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। প্রতিটি লুঙ্গি এতই সুন্দর, এতই আকর্ষণ, কারণ আপনারা এই লুঙ্গিটা আপনার দোকানে রাখবেন। ভাই, লুঙ্গির গুণগত মান, কোয়ালিটি, দাম অনুসারে যথেষ্ট ভালো। মাত্র 1400 টাকা থান 4 পিস। এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। সুতা যথেষ্ট ভালো, কোয়ালিটি অনেক ভালো এবং সব কোয়ালিটি লুঙ্গিগুলো মাত্র পাচ্ছেন 4 পিস 1400 টাকা। যাদের ভালো লাগে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। প্রতিটি লুঙ্গির ডিজাইন, প্রতিটি লুঙ্গির সুতার মান, রং পাকা এতই ভালো যে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করলেই লাভবান হবেন। কেন নয়? কারণ দোকানে বেচা কিনা হবে এবং কাস্টমারের কাছে যখনই লুঙ্গিটা খুলবেন এক নজরে তার চয়েস হয়ে যাবে আর আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। সুতা এবং কোয়ালিটি এবং প্রসেসের মান যথেষ্ট ভালো। মাসলাইস এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। 4 পিস মাত্র 1400 টাকা। আপনাদেরকে এক নজরে আমি আবার দেখাচ্ছি যে এই লুঙ্গিগুলো দুই থানে কিন্তু এক পেটি। যারা এখনও আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করেননি তাদেরকে বলবো 1400 টাকা থানের এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এক পেটিতে মাত্র দুই থান, সারা বাংলাদেশে এই লুঙ্গির আলোড়ন সৃষ্টি করেছে। এবং এরপরে আপডেট নতুন ডিজাইনের দোতার, পাবনার ঐতিহ্যবাহী দোতার লুঙ্গি, এই টিকা লুঙ্গিগুলো চলে এসেছে। প্রতিটি লুঙ্গির সুতা 100% পিওর এবং অত্যন্ত সুন্দর এবং মান ভালো। এই লুঙ্গিগুলো গ্রেড দামে আমরা আপনাদের কাছে বিক্রি করছি। এই লুঙ্গি কয়টা শেষ হওয়ার পর এই রেটে আমি আর লুঙ্গির গ্রেই কিনতে পারবো না। 4 পিস মাত্র 1600 টাকা। যাদের ভালো লাগে লুঙ্গির ভিডিও দেখার পরে ইনশাল্লাহ কিনে ফেলবেন। কোনো ধরনের টেনশন চিন্তা করবেন না, আগে লুঙ্গি কিনুন, কারণ আপনার এই লুঙ্গি কিনলে আপনার বেচা কিনা ভালো হবে। অনেক সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটি, সুতার মান এবং রং পাকা। ওমর ফারুক রাদিয়াল্লাহ লেভেলে আমরা এই লুঙ্গিগুলো আপনাদেরকে দিচ্ছি 4 পিস মাত্র 1600 টাকা।
ভাই কি দেখতেছেন ভাই, দেখেন এত সুন্দর নতুন আপডেট ডিজাইনের এই লুঙ্গিটি আমরা আপনাদেরকে দিচ্ছি। এখনও যদি না কিনেন তাহলে কখন কিনবেন? অবুঝের মধ্যে বসে না থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করুন। আমাদের নিজস্ব প্রোডাকশনের, আমাদের নিজস্ব লেভেলের এই লুঙ্গিগুলো মাত্র দিচ্ছি 1600 টাকা। পানাটা অনেক বড়, যাদের ভালো লাগে এখনই লুঙ্গিটা সংগ্রহ করে ফেলবেন। যেহেতু আমরা আপনাদেরকে ভালো সুতার ভালো মানের ডিজাইনের লুঙ্গিগুলো দিয়ে থাকি, অতএব আর টেনশন নয়, এখনই হায়দার লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করুন। ব্যবসার পজিশন আল্লাহর রহমতে বরকত আসবে। এর জন্য কোয়ালিটি যদি ভালো দেন, আপনার কাস্টমার পুনরায় আবার আপনার কাছে আসবে এবং ন্যায্য মূল্যে আমরা বিক্রি করছি। ভাই আমরা ছোটোখাটো প্রতিষ্ঠান, অতএব আমরা আপনাদের কাছ থেকে কম লাভ করি এবং ন্যায্য মূল্যে দেই। সারা দুনিয়াতে যদি আপনি লুঙ্গিটা খুঁজেন কেউই দিবে না, কারণ এই দামে দিবে না। কারণ দামটাই মূল বিষয়, কিনাতে জিতলে বিক্রিতে মজা পাবেন। অতএব মাত্র 1600 টাকা 4 পিস, গ্রেড দামই এখন আপনি এই রেট। অতএব আমার কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করুন। ভাই কার নজরে কিরকম লাগে জানি না, তবে লুঙ্গিগুলো খুবই সুন্দর। বিশেষ করে রাজশাহী বিভাগে এই লুঙ্গিগুলো বেশি চলে। তো আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও করে থাকি। মূল বিষয় আপনাদেরকে উৎসাহিত দেই, যেহেতু আপনারা লুঙ্গির ব্যবসা করেন, আপনাদেরকে অনেক তথ্য দিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে আপনারা যদি আসেন কতটা জিতবেন সেটা আপনারা নিজেরাই জানেন। আমাদের সুসম্পর্ক থাকলে আপনারা ব্যবসা করে মজা পাবেন, কারণ সারা বাংলাদেশে কোনাচে কাঞ্চেতে বিভিন্ন জায়গায় এমন কোনো জায়গা নেই ইনশাল্লাহ হায়দার লুঙ্গি আর আপনারা পৌঁছে যাবে এবং প্রতি হাটে হাটে হায়দার লুঙ্গি আপনারা পাবেন। সরাসরি দোকানে চলে আসুন, Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই প্রতিষ্ঠানটি। আজকে ভিডিও দেখাই মাত্র আপনারা আমাদেরকে অর্ডার দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।